নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কিসের আপদ এপদ ওপদ, কেষ্ট পদে নেই বিপদ, বদলালেই কি না বদলালেই কি, অক্সিজেন ছাড়া আগুন জ্বলে নাকি? সেই অক্সিজেন মাথা পর্যন্ত পৌঁছয় না ঠিকই, তাই সিলিন্ডার রাখতে হয় পকেটে। তাই বীরভূমের পদবিহীন কেষ্টবিষ্টুদের মধ্যেই কেষ্টই শ্রেষ্ঠ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উবাচ কি বললেন শুনব।
অলিখিত মুখ্যমন্ত্রী তো বীরভূমের, পদ নেওয়ার দরকার নেই। পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে। পাথর, বালি, গরু, জেলা পরিষদ, পৌরসভা, একশো দিনের কাজ, আবাস, রাস্তা থেকে তোলা তোলা, সবকিছুতেই থাকতে পারবে। যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে, তার বাইরে তো তার যাওয়ার সুযোগ নেই। রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ নেই। কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ নেই। তো সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ, সেই স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে। মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে, কেষ্ট যা বলবে শুনবে। কেষ্ট অসুস্থ, মাথায় অক্সিজেন কম যায়, অতএব পদ নেওয়ার দরকার নেই। ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল, সব জায়গা থেকে মাল তুলেছে।
Bureau report, Bangobarta.